প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি ফারুকুল ইসলাম ফারুক সানফা টিভির পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ ভিডিও করোটিয়া জমিদার বাড়ি টাঙ্গাইল। আমি আজকে এই জমিদার বাড়ি বেড়াতে আসছি, আমিও দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে প্রিয় দর্শকবৃন্দ, আমার সাথেই থাকুন। প্রিয় সুধীবৃন্দ, করটিয়ার জমিদারের ইতিহাস এবং ওনার প্রতিদানের কথা আলোচনা করব। করটিয়ার জমিদার উনি ছিলেন আটিয়ার চাঁদ দানবীর মোহাম্মদ ওয়াজেদ আলী খান পন্নী চানমিয়া জমিদার। ওনার তরফ ছিলেন দুইটা, একটি হলো ছোট তরফ এবং বড় তরফ। মোহাম্মদ ওয়াজেদ আলী খান পন্নী চানমিয়া জমিদারের কয়েকদিন আগে উননব্বইতম মৃত্যুবার্ষিকী উদযাপন হলো। এই সেই করটিয়া যার বুকে জন্মেছিল ওয়াজেদ আলী খান পন্নী চানমিয়া জমিদার। তিনি ছিলেন বিদ্যুৎসাহী দানবীর প্রজা হিতৈষী জমিদার। তার দানে গড়ে উঠেছে স্কুল, কলেজ, মাদ্রাসা, হাট বাজার। আটিয়া পরগনার অধিপতি ত্যাগ করেছে বিলাসিতা, গড়েছে বিদ্যা পাঠ না কেনে হাতি, প্রতিষ্ঠিত করেছেন সরকারি সাদত কলেজ। ওনার অপরূপ সৃষ্টি, সেথায় পড়াশোনা করে অনেকেই উন্মোচিত করেছে দেশ গড়ার সৃষ্টি। জমিদারের গড়া করটিয়ার হাট দেশ বিদেশ বিখ্যাত, যার বুকে মোহর কিরণ দেয় ঠিক চাঁদের মতো। তিনি ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনে সংগ্রামী জনতা। শতাব্দীর পর শতাব্দী ধরে মনে পড়ে এই ওয়াজেদ আলী খান পন্নী চানমিয়া জমিদারের বরণ্যের কথা।
প্রিয় দর্শক মণ্ডলী, এটি হলো বড় তরফের বিল্ডিং। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন বিল্ডিংয়ের ভিতরে কি কি আছে সেটা দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় দর্শকবৃন্দ, দেখুন নদের ছবি এবং হরিণের স্ট্যাচু করা, হরিণের মাথাগুলো ওয়ালে আটকে রাখছেন। খুবই চমৎকার দৃশ্য। এটি হলো উপরে ওঠার সিঁড়ি। এটাই প্রথম বাড়ি, জমিদার বাড়ি করটিয়ার। আমি এখন সেই বাড়ির পিছনের দিকে দেখানোর চেষ্টা করব। আজকে শুক্রবার, অনেকেই এই করোটিয়া জমিদার বাড়িতে বেড়াতে আসছেন। দেখুন প্রিয় দর্শক মণ্ডলী, অনেকেই ভিডিও করছেন এবং ছবি উঠাচ্ছেন। খুবই চমৎকার একটি ঐতিহাসিক জমিদার বাড়ি। দেখুন কিছুটা সংস্কার করেছেন, যা ছিল তাই। তো এখন আসলেই এটি দেখার মতো জমিদার বাড়ি। এটি হলো জমিদার বাড়ির পিছনের সাইড, পশ্চিম পাশে। এবং আমি এখনো আরও ঘুরে দেখাবো এই সেই প্রথম তরফের যে বিল্ডিংটি তার পিছন সাইডে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন এই বিল্ডিংয়ের পিছন সাইডে আসছি। এটা হলো জমিদারির ভিতরের সিঁড়ি। তো এখানে আমি এখন আসছি, দেখুন অনেকগুলো সিঁড়ি এই জমিদার বাড়ি। এটি দোতলা ভবন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন আরও দেখাবো। এটি হলো স্টিল দ্বারা তৈরি সিঁড়ি, ছাদে ওঠার জন্য এই সিঁড়িটি জমিদার ওনারা ব্যবহার করছেন। এখন একটি দর্শনীয় স্থান হয়েছে। প্রতি শুক্রবারে এখানে অনেকেই সারা টাঙ্গাইল থেকে লোকজন বেড়ানোর জন্য আসে। এটি হলো সেই বড় তরফের যে বিল্ডিংয়ের কথা বলছি সেটি অন্য পাশ। দেখুন প্রত্যেকটা আসলে সুন্দর কারুকার্য করে তৈরি করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এটি হলো সেই বারান্দা, চমৎকার সেই বারান্দা। আমি এখন এই বিল্ডিংটি পুরোটি ঘুরে দেখাবো এবং তার পাশে যে একটি পুকুর রয়েছে, বড় একটি পুকুর এবং অনেক সবুজ বিভিন্ন রকমের গাছপালা। এখনও দেখুন সেই পুকুরের ঘাট বাঁধা আছে, সেই রকম অক্ষতভাবে রয়েছে। তো এই পুকুরটি এখন ব্যবহার করে না। আমি এখন প্রিয় দর্শক মণ্ডলী সেই জমিদার বাড়ির ছোট তরফের বাড়িতে যাব। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমার সাথেই থাকুন। এটি হলো ভিতরে সেই রাস রাস্তা। দুই পাশে বিভিন্ন ধরনের গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, বিভিন্ন ধরনের গাছ রয়েছে। অনেকেই দেখুন ছেলে মেয়ে উভয়ই হাজার হাজার লোক এই করোটিয়া জমিদার বাড়ি দেখার জন্য আসছে। প্রিয় দর্শক মণ্ডলী, যারা এই চ্যানেলটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টস করে উৎসাহ দেন, যাতে আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন ছোট তরফের বাড়িতে আসছি। প্রিয় দর্শক মণ্ডলী, উনি হলেন ওয়াজাদ ওয়াজেদ আলী খান পন্নী জমিদার। ওনার কয়েকদিন আগেই উননব্বইতম মৃত্যুবার্ষিকী পালন হয়েছে। উনি ওনার বাড়ি এটা যে দ্বিতীয় পক্ষের যে বাড়ি, সেটি এখন লাইট হাউস ল্যাব কলেজ হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন সেই জমিদারের দ্বিতীয় পক্ষের বা দ্বিতীয় তরফের আমি এখানে আসছি সেই বাড়িটি দেখানোর জন্য। এটি হলো সেই ওয়াজেদ আলী খানের দ্বিতীয় তরফের যে বাড়িটি, সেই বাড়িটি খুবই চমৎকারভাবে তৈরি করছেন। এই বিল্ডিংয়ে আপনারা যারা বিবাহ বা কোনো অনুষ্ঠান হয়, এখানে অনুষ্ঠান করার জায়গা, সুন্দর জায়গা রয়েছে, এখানে করে থাকেন। এটি এই বিল্ডিংটি কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, লাইট হাউস ল্যাব কলেজ। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এই বাড়িটি এখন দেখাবো। এখন আমি দেখাবো এটা হলো সেই মাজার বা কবরস্থান। এখানে বিভিন্ন যারা তাদের মারা গেছেন এখানে কবর পেয়েছেন। এবং এটি হলো কবরস্থান। ওনাদের বিভিন্ন নাম খোদাই করে এবং ছাত্রছাত্রীরা তাদেরকে সম্মান জানানো হয়েছে সেই ফুলের মাধ্যমে এবং লেখনির মাধ্যমে এবং সুন্দর করে সজ্জিত করেছেন। এই কলেজের পক্ষ থেকে এটি তাদের সম্মান জানানো সম্মান জানানো হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন দেখাবো সেই যে কবরস্থান ওনাদের বা যেটা মাজার শরীফ তৈরি করেছেন, সেটার ভিতরে আমি দেখানোর জন্য চেষ্টা করছি। প্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওটি কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। দেখুন সেই দ্বিতীয় তরফের বাড়িতে অনেক লোক আসছেন বেড়াতে। আজকে এই বাড়িতে একটি অনুষ্ঠান হচ্ছে। তো দর্শক মণ্ডলী, আমি বাড়িটির ভিতরে দেখানোর জন্য চেষ্টা করব। এটি হলো সেই পুরানো বিল্ডিং, এখনো সেই অক্ষত অবস্থায় রয়েছে। আমি ভিতরে দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন সেই দাঁড়িয়ে আছে সেই ঐতিহাসিক করটিয়া জমিদার বাড়ি, ওয়াজিদ আলী খান পন্নী চানমিয়া জমিদারের বাড়ি, দ্বিতীয় তরফের বাড়ি। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে বাড়িটি তারা অনেক সুন্দর করে নির্মাণ করেছেন। আমি এখন দেখাবো সেই দ্বিতীয় তরফের বাড়ি চতুর্দিকে পিছনে বিভিন্ন জায়গায় আমি দেখানোর জন্য চেষ্টা করব। এবং এই দুটি বাড়ির বড় তরফ এবং ছোট তরফের বাড়ি অনেক বড় এরিয়া, চতুর্দিকে বাউন্ডারি করা আছে। আমি সেই দ্বিতীয় তরফের বিল্ডিংয়ের চতুর্পাশে আমি দেখানোর জন্য দর্শক মণ্ডলী দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন আসলে সুন্দর করে কারুকার্য করা এই জমিদার বাড়ি। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন দেখাবো এটি হলো সেই অজুখানা, জমিদার বাড়ির অজুখানা। দেখুন সেই আগের আমলের একটি কুয়া, এখানে পানি রাখা হয় অজু করার জন্য। অজু করার বসার ব্যবস্থা রয়েছে চতুর্দিকে। তো দর্শক মণ্ডলী, আমি এই অজুখানাটি দেখানোর জন্য চেষ্টা করছি। খুবই অন্যরকম একটি অজুখানা, সবার চাইতে আলাদা। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন চলে যাব সেই আরেকটি বিল্ডিংয়ের পিছন সাইডে দেখুন কি রেলিং দিয়ে তৈরি করা। সেই আগে তো এখন বর্তমানে রড দিয়ে ঢালাই করা হতো, ওনারা করেছেন রেলিং দিয়ে। দেখুন এটা পিছনের সিঁড়ি, সেই তখনকার আমলের তৈরি করা সেই অবস্থায় রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে এটা দেখার মতো স্থান, দর্শনীয় স্থান হিসেবে এটা তৈরি হয়েছে। এটি ওনাদের অনেক উঁচু নির্মিত একটি সিঁড়ির মতো, এখানে অনেক সৈন্যরা উঠে দূর থেকে দেখার জন্য কোনো শত্রুপক্ষ আসে কিনা দেখার জন্য ওনারা তৈরি করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন আমি এই জমিদার বাড়িটির এরিয়াটা একটু দেখানোর জন্য চেষ্টা করছি। সেই অনেক গাছ লাগানো আছে, আম গাছ, কাঁঠাল গাছ, কচু গাছ, অনেক ধরনের গাছ। আমি এখন একটি কূপ দেখাবো, সেই সিমেন্ট দিয়ে তৈরি করা এন্দারা বলে বা কুয়া বলে, সেইটা আমি দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টস করে উৎসাহ করুন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আবারও সানফা টিভির পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ।